বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ শাহজাহান কবির সরকার, এক নং দক্ষিণ মাইজপাড়া ইউনিয়ন হুমায়ুন কবির সরকার ও চেয়ারম্যান, ওনার ছোটো ভাই। তে আমার বড় ভাই এই দক্ষিণ মাইজপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং বিএনপি দুবরা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, ওনাকে ষোলোই জানুয়ারি মানে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। উনি যত যে টাইমটার মধ্যে মনে করেন মামলা হয়েছে, মার্ডারটা হয়েছে, এই টাইমের মধ্যে জুবরা কেন্দ্রে উপজেলা প্লাস ইউনিয়নের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিল। জুবরা মানে ইয়া, ইয়া মাদ্রাসা কেন্দ্রের মধ্যে কেন্দ্র কমিটি গঠন উপলক্ষে সকলেই হাজার হাজার লোক ছিল এখানে। এখানে ছিল আমার বড় ভাই। তারপরেও অনার্থকভাবে রাজনীতিক মানে ফায়দা লুটার জন্য, এমনকি প্রতিহিংসামূলক মানে ইয়া করার জন্য আমার ভাই অনেক জনপ্রিয় চেয়ারম্যান, নয় হাজার প্লাস ভোট হয়ে চেয়ারম্যান হয়েছে। এই জন্য এই বর্তমান নির্বাচনটাকে।